আমেরিকাতে গিয়ে বিয়ের গহনা পরে চাদর পেঁচিয়ে দাঁড়িয়ে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান সময় শবনম Bubly আমেরিকাতে অবস্থান করছেন, আর সেখানে থেকে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন। কিন্তু এবার হুট করে একটু ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হলেন তিনি। কেননা এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো দেখা যাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে বিয়ের গহনা পরে চাদর পেঁচিয়ে দুর্দান্ত লুকে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। কি মায়াবী হাসি, মুগ্ধ করারই মতো।
দেখে
স্পষ্ট বোঝা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly মনে হয় নতুন করে বিয়ে করছে আর এমন পোশাকে ক্যামেরার সামনে হাজির হচ্ছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আর এদিকে
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly Shakib khan এর সঙ্গে বেশ আনন্দ মুহূর্ত কাটাচ্ছেন আমেরিকাতে ছেলে বীরকে সঙ্গে নিয়ে। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় সাকিব Bubly মান অভিমান ভুলে গিয়ে একসঙ্গে একই ছাদের নিচে বসবাস করছে। আর এদিকে বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যায় শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan খুব শীঘ্রই নাকি দেশে আসবেন তাদের সিনেমা শুটিং করার জন্য। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।